গাইস, এখানকার সবচেয়ে সুন্দর ভিউ হইলো। গাইস, আমরা এখন একদম বিচের সামনে, এই সামনে দেখতেছি। কোরিয়াতে থেকে যদি ইউরোপের ফিল পাইতে চান।
হোয়াটসঅ্যাপ এভরিবডি, কী অবস্থা, সবাই কেমন আছেন? গাইস, ইন this video আমি আপনাদেরকে দেখাবো বুসানের তিনটা বেস্ট প্লেস। জায়গাগুলো হলো গানসন কালচার প্লেস, হেউন্দে বিচ এবং হেদং টেম্পল। আর এই হেদং টেম্পলটা এই তিনটার মধ্যেও বেস্ট, যেটা আপনারা দেখলেই বুঝবেন। So guys, let's start the video.
Guys, ফার্স্টে আমরা চলে আসলাম কাঞ্চন কালচার ভিলেজ। এই ভিলেজটা অনেক সুন্দর। আর এটা হলো ইউরোপের যে ইতালির একটা গ্রাম আছে পসিটানো, প্রায় সেম টু সেম, প্রায় ওইটার মতোই লাগে ভিলেজটা আমার কাছে দেখতে। কারণ এই ভিলেজটার একদম উপর থেকে ভিউটা সবচেয়ে সুন্দর। আর যেটা না বললেই নয় যে এই ভিলেজটায় ওঠার সময় বাস যেভাবে খারাপভাবে ওঠে সেটা অনেক ভয়ানক। কোরিয়াতে থেকে যদি ইউরোপের ফিল পাইতে চান তাহলে আসতে হবে বুসানের গামসান কালচার ভিলেজে।
গাইস, তারপর আমরা চলে আসলাম আমাদের সেকেন্ড প্লেস হেউন্দে বিচে।
এই হোয়াটসঅ্যাপ এভরিবডি, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমরা এখন আইসা পড়ছি কোরিয়ার ঐতিহ্যবাহী, কোরিয়ার সবচেয়ে বেশি পর্যটন আসে এবং সবচেয়ে সুন্দর বিচ হেউন্দে বিচ, যেটা বুসানে অবস্থিত। আর একটু দূরেই, আর একটু দূর গেলে বিচটা। আর বিচে যাওয়ার আগে এই রাস্তাটা পড়ে। দেখেন কি পরিমাণ মানুষ, সব বিদেশি, সব বিদেশি পর্যটক। আমরা যাইতাছি আর সবাই আইসা পড়তেছে। যাইয়া কারে দেখবো এখন? হ্যাঁ,
ওখানে অনেক পাপি আছে।
দেখি কোন পাপিরা এখনো আছে আঙ্গুলাইয়া। গাইস, আমরা এখন একদম বিচের সামনে, এই সামনে দেখতেছেন বিচটা। এদিকেও বিল্ডিং বড় বড়, এদিকেও আছে, এটা কি জানি কি বলে এটা, বুসান টাওয়ার। সব বিদেশি ফরেনার। ও গাইস, এটাই হলো সেই বিচ, হেউন্দে বিচ। এটা কিন্তু এত বড় না, মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার বা দেড় কিলোমিটার মতো, যেটা অনেক ছোট। কিন্তু এটা এত ছোট হওয়া সত্ত্বেও এটা দেখার জন্য কিন্তু অনেক মানুষ আছে, এটা কিন্তু অনেক জনপ্রিয়।
আর এইটা হইলো হেউন্দে বিচের নাইট ভিউ। চারিদিকে শুধু লাইট আর লাইট, বড় বড় হোটেলে লাইটগুলো জ্বলতেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তারপরে পরের দিন সকালবেলা আমরা হোটেল থেকে বাহির হয়ে যাই হ্যাদং টেম্পলে যাওয়ার জন্য।
এখন আমরা হ্যাদং টেম্পল এসে পৌঁছাই। আর এখানে রাস্তার প্রবেশদ্বারে আছে বুদ্ধিস্ট মূর্তিগুলা, কারণ এটা কিন্তু একটা বুদ্ধিস্ট টেম্পল, তার জন্যই এখানে সব বুদ্ধি মূর্তিগুলা রাখা আছে।
আর এইটা হইলো এই জায়গার ম্যাপ, এইখানে এই জায়গা সম্পর্কে তথ্য দেওয়া আছে।
টেম্পল। আর এখন আছে এটার একদম উপরে, আর এখান থেকে ভিউটা একদম অস্থির, এক কথায় অমায়িক একটা ভিউ। এটা একদম উপর থেকে একটু নিচে যাই। গাইস, এখানকার সবচেয়ে সুন্দর ভিউ হইলো একদম এইরকম একটা ভিউ দেখার জন্য একটু কষ্ট তো করতে হবে, তাই না? গাইস, আমরা যে জায়গাটায় আসছিলাম টেম্পলে, এটা আমার দেখা মতো বুসানের সবচেয়ে সুন্দর জায়গা মনে হয়। সেই ভিউ, মানে চারদিক থেকেই সেই এই সব পাথরগুলা পাহাড়ি আইতেছে। মানে এখানে আসছি প্রায় দুই ঘন্টা হয়ে গেছে, আমার এখনো যাইতে মন চাইতেছে না, জায়গাটা এত পরিমাণে সুন্দর। তো এখন আমরা এখান থেকে একদম চলে যাবো। আর এই জায়গাটা কেমন লাগলো জানাইবেন। স্পেশালি এই জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে বুসানের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। Bye bye, tata.